ছোটবেলায় কাকতালীয়ভাবে এখনও মনে পড়ে সেই উঁচু উঁচু তার গাছগুলো, যে তার গাছগুলো একটি টাওয়ার সমান উপর দিয়ে কারেন্টের তারগুলো যায়, এই প্রান্ত থেকে ওই প্রান্তে, কোথায় গিয়ে থামে আর কোথায় গিয়ে উদয় হয় সেটা জানতাম না। কিন্তু অনেকেই বলতো যে তার গাছগুলো ইন্ডিয়া থেকে, অন্যান্য দেশ থেকে কারেন্ট আসে, অনেক ভোল্টেজ আছে এই তারগুলোর মধ্যে। তো কিন্তু কোনোদিনই জানা হলো না এটা কোথায় থেকে উদয় হয়। তো আজকেই প্রথম দেখলাম। লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ। এই যে দেখেন কালেকশনটা দেখছেন, সেখান থেকেই এই বড় বড় তার গাছগুলোর মধ্যে কারেন্ট কালেকশন দিয়েছে। তো এমনও সময় গেছে এই তার গাছের তারগুলো দিয়ে ডিলা দিয়ে পার করার চেষ্টা করেছি, কিন্তু আজকে দেখে সফল।